আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি চাষীর কৃষি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু ভিন্ন রকমের। যারা কৃষক আছেন, ক্ষেত খামার কীটনাশক ব্যবহার করেন, তেমন একটি কীটনাশক ক্যানোপি প্লাস কীটনাশক, এটি কেন প্রয়োগ করতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ক্যানোপি প্লাস সত্তর ডব্লিউ জি বেগুনের জাপ পোকা, আমের হোপার, ধানের বাদামি ঘাসফড়িং এবং তুলার জাপ পোকা ও জ্যাসিড দমন করে। কীটনাশকের নাম ক্যানোপি প্লাস সত্তর ডব্লিউ জি। কীটনাশকের ধরন কীটনাশক, মূল উপাদান Imidacloprid. কার্যকারিতা বেগুনের জাপ পোকা, আমের হোপার, ধানের বাদামি ঘাসফড়িং এবং তুলার জাপ পোকা ও জ্যাসিড দমন করে। প্রয়োগ মাত্রা বেগুনে চল্লিশ গ্রাম, আমে চল্লিশ গ্রাম, ধানে চোদ্দো গ্রাম, তুলা জাপ পোকা আঠারো গ্রাম, তুলা জাসিড আঠাশ গ্রাম প্রতি একরে। ব্যবহারের আগে অবশ্যই প্যাকেটের নির্দেশনাবলী ভালোভাবে পড়ে নিন। প্রতি কেজিতে সাতশো গ্রাম সক্রিয় উপাদান Imidacloprid আছে। ইহা একটি প্রবাহমান কীটনাশক। ব্যবহার ক্ষেত্র ও প্রয়োগ মাত্রা। বেগুন পোকার নাম জাপ পোকা, পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে দুই গ্রাম, একর প্রতি চল্লিশ গ্রাম। আমের ক্ষেত্রে হোপার, পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে দুই গ্রাম, একর প্রতি মাত্রা চল্লিশ গ্রাম। ফসল ধান পোকার নাম বাদামি ঘাসফড়িং, পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে শূন্য দশমিক সাত গ্রাম, একর প্রতি মাত্রা চোদ্দ গ্রাম। তুলার ক্ষেত্রে জাপ পোকা, পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে শূন্য দশমিক সাত গ্রাম, একর প্রতি মাত্রা চোদ্দ গ্রাম। তুলার ক্ষেত্রে জ্যাসিড, পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে এক দশমিক চার গ্রাম, একর প্রতি মাত্রা আঠাশ গ্রাম। সাবধানতা: ক্যানোপি প্লাস ব্যবহারের পর সাত থেকে দশ দিন পর্যন্ত ক্ষেতের ফসল খাবেন না। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। প্যাক সাইজ দুই গ্রাম। উৎপাদনকারী প্রতিষ্ঠান Benjol Industries Company Limited, China. রেজি হোল্ডার এশিয়া ট্রেড ইন্টারন্যাশনাল। বাজারজাতকারী প্রতিষ্ঠান MIMPEX_AGO_CHEMICALS_LIMITED. প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে আখ ও চা এর উইপোকা দুই মিলি, তুলা সাদা মাছি জাপ পোকা জ্যাসিড এক মিলি, ধানের বাদামি ঘাসফড়িং শূন্য দশমিক পাঁচ মিলি, সিমের জাপ পোকা শূন্য দশমিক পাঁচ মিলি, বেগুনের জাপ পোকা ও জ্যাসিড শূন্য দশমিক পাঁচ মিলি, আলুর জাপ পোকা এক মিলি, সরিষার জাপ পোকা শূন্য দশমিক পাঁচ মিলি, আমের হুপার শূন্য দশমিক পাঁচ মিলি। সত্তর ডাব্লিউডিজি এর জন্য বেগুনের জাপ পোকা শূন্য দশমিক দুই গ্রাম, আমের হপার শূন্য দশমিক দুই গ্রাম, তুলার জাপ পোকা শূন্য দশমিক এক পাঁচ গ্রাম, ধানের বাদামি ঘাসফড়িং শূন্য দশমিক এক পাঁচ গ্রাম। সংরক্ষণ: শিশুদের নাগালের বাইরে রাখুন।
দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে চাষীর কৃষি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।